দেশের কোন ওয়াজ ইসলামী সম্মেলনের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে নির্যাতনের স্টিম ভুলা করেছিলেন শেখ হাসিনার সরকার সংগ্রামের সাথে আজকে দেশ স্বাধীন সর্বভৌম বাংলাদেশ দেশের স্বাধীনতা রক্ষা করতে হলে দেশের প্রতিরক্ষাকে মজবুত করতে হবে শেখ হাসিনা ভারতের কোন রাজ্য পরিণত করার জন্যে দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য সতেরো সালে আইনি অফিসারকে একদিনে হত্যা করেছে সংগ্রামী সাথে দুই হাজার তেরো সালে আল্লাহ মাহমুদ শফির নেতৃত্বে আমরা সাপলা চত্বরে কেন দিয়েছিলাম এই দেশের কোন সরকারকে ক্ষমতায় বসাইবার জন্য আমরা যাই নাই কাউকে ক্ষমতার জন্য আবু জাহের মাজনুন বলেছেন চরিত্রহীন বলে আবু জাহের রাসুলকে ব্যথার বিচারের দাবিতে সাপলা চত্বরে সেখানে গিয়েছিলাম শাহবাগে নাস্তিকার মুক্তাবে একত্রিত হয়ে যুদ্ধপরাধীদের বিচারের দাবিতে রাত্রদিন চব্বিশ ঘন্টা সেখানে মাসের পর মাস এমন কোন অনৈতিক কার্যক্রম নাই যেটা করে নাই সেই জায়গার ভিতরে মাসের পর মাস সেখানে নারী পুরুষ একত্রিত হয়ে রাত্র যাপন করতে পারল এক রাতে সাপলা চত্তরে আমরা থাকতে পারলাম না শেষ রাতে তাহযতরত সুকিদ্রত সৈদারত মাতরত আয়ুবুল ইসলামকে তাজেয়াবতলি পেছারে গুলি করে হত্যা করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ 2021 সালে বাংলাদেশের স্বাধীনতা আর 50 বছর পালন হবে শেখ হাসিনার বাবার নয় শেখ হাসিনার নয় আপনি দেশের পঞ্চাশ বর্ষবর্তী পালন করবেন পৃথিবীর যে কোনো দেশের প্রেসিডেন্ট আপনি করে আমাদের আপত্তি নাই কিন্তু গুজরাটের কষাই যিনি বাব্রে মস্তিত্ব চুমার করে দিয়েছেন পাখির মতো গুলি করে আমাদের একুশ জনকে হত্যা করেছেন হাজার হাজার আলমুলাম তৌহদী জনতাকে গ্রেফতার করে বিনা বিচারের কারাগারে নির্মম প্রকোষ্ঠের